হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় তেরো, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা উনিশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রীনারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তেরো অধ্যায় শ্লোক সংখ্যা উনিশ। প্রকৃতিং পুরুষঞ্চৈব বিদ্ধ অনাদি উভাবপি বিকারাংশ্চ গুণাংশ্চৈব বিদ্ধি প্রকৃতি সম্ভবান। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নিচ্ছি। প্রকৃতিম প্রকৃতি, পুরুষম পুরুষ, এব অবশ্যই, চ ও উভৌ অপি উভয়ই, অনাদি অনাদি, বিদ্ধি যেন, বিকারান বিকার, চ ও গুণান গুণসমূহ, প্রকৃতি সম্ভবান প্রকৃতি থেকে উৎপন্ন, বিদ্ধি জানবে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? প্রকৃতি এবং পুরুষ উভয়ই অনাদি বলে জানবে, বিকার এবং গুণসমূহ প্রকৃতি থেকে উৎপন্ন বলে জানবে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান এই শ্লোকে বললেন যে প্রকৃতি এবং পুরুষ উভয়েই অনাদি, আদি, অন্ত এবং মধ্যহীন, বিকার এবং গুণসমূহ প্রকৃতি থেকে সৃষ্ট। এটি সাংখ্য মতবাদ। এই মতবাদ অনুসারে বিশ্ব সৃষ্টির জন্য পুরুষের প্রয়োজন নেই, প্রকৃতির ইচ্ছাতেই সৃষ্টি, স্থিতি, প্রলয় কার্য চলছে। পুরুষ নিষ্ক্রিয় সাক্ষী স্বরূপ। পুরুষোত্তম মতবাদ বা বেদান্তবাদ অনুসারে বলা হয় যে এই বিশ্বের আদিতে পুরুষ ছিলেন, তিনি একাই ছিলেন, তার ইচ্ছাতেই সৃষ্টি হয়েছে। সত্য, রজ, তম গুণময় প্রকৃতি। প্রকৃতি ভগবানেরই শক্তি, মায়া শক্তি, তাই এই প্রকৃতিও অনাদি। এই আদ্যা প্রকৃতি বা অব্যক্ত বা মূল প্রকৃতি থেকে সৃষ্টি হলো মহত্তত্ত্ব। অর্থাৎ মহত্তত্ত্ব হলো মূল প্রকৃতির বিকার। মহত্তত্ত্বের বিকার হলো অহংকার তত্ত্ব।
অহংকার তত্ত্বের বিকার হল পঞ্চতন্মাত্র, পঞ্চমহাভূত, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, মন। এই যে চন্দ্র সূর্য গ্রহ তারাময়, আকাশ বাতাসময় বিশ্ব সংসার এবং চর অচর জীবদেহ সবই সত্য রজ তম গুণময় প্রকৃতি থেকে সৃষ্টি হয়েছে। অর্থাৎ এই সব কিছু প্রকৃতির বিকার। বিভিন্ন জীবের যে দেহ, সেই দেহ নানাবিধ বিকার দেখা যায়, সেই দেহেও নানাবিধ বিকার দেখা যায়, যেমন ক্ষুধা, তৃষ্ণা, জন্ম, মৃত্যু, রোগ, শোক, জরা, ব্যাধি ইত্যাদি। এই দেহে অবস্থিত জীবাত্মাকে নানাবিধ অবস্থার সম্মুখীন হতে হয়, যেমন মান, অপমান, জয়, পরাজয়, ভালো, মন্দ, সুখ, দুঃখ, চেতনা, সংঘাত, ধৃতি, ইচ্ছা, দেশ ইত্যাদি। এইগুলি জীবাত্মা দেহের মধ্যে থেকে ভোগ করে। এই যে দেহ এবং মনের ভাব বিকার, এই সবগুলি ত্রিগুণ থেকে সৃষ্টি হয়েছে। তিনটে গুণ, সত্যরজতম, তিনটে গুণ থেকে সৃষ্টি হয়েছে। সবই মায়ার খেলা। বিশ্ব ব্রহ্মাণ্ড ত্রিগুণ থেকে সৃষ্ট, কিন্তু জীবের মধ্যে যে আত্মা থাকে তা পরমাত্মার অংশ। আত্মা অবিকারী, অব্যয়, অক্ষয়, সর্বজ্ঞ, সর্বব্যাপী। মানুষ সাধন, ভজন, তপস্যা দ্বারা যখন পরমাত্মার সঙ্গে মিলিত হয়, তখন সে পরমাত্মার সঙ্গে একাত্মতা অনুভব করে। সুখ, দুঃখ, ভালো, মন্দ সকল প্রকার দ্বন্দ্বের ঊর্ধ্বে উঠে যায়। তখন পুরুষ এবং প্রকৃতি যে পৃথক তত্ত্ব তা বুঝতে পারে। তখন মানুষ বুঝতে পারে যে পুরুষ বিকার শূন্য, নিষ্ক্রিয়, সাক্ষী স্বরূপ, উদাসীন, আর প্রকৃতি বিকারশীল, সৃষ্টি স্থিতি প্রলয়ে মগ্ন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার তেরো অধ্যায়ের উনিশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এ নাও তুমি আমার দেহ, এ নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।